নতুন রূপে নিয়ে আসলাম মাল্টা। এভাবে মাল্টা বানিয়ে সবাইকে সারপ্রাইজ দিতে পারেন। ঠান্ডা ঠান্ডা এই মাল্টাটা খেয়ে প্রাণ জুড়িয়ে যাবে, আর বাচ্চারা ভীষণ পছন্দ করবে। মাল্টা তো বাচ্চারা খেতে চায় না টক বলে, তবে এই মাল্টাটা নিমিষেই শেষ করে ফেলবে। তো যেভাবে আমি এই মাল্টাটা তৈরি করলাম, নিয়ে নিলাম 3টি অরেঞ্জ। অরেঞ্জের পরিবর্তে কমলাও নিতে পারেন। তো মালটাগুলো আমি আগেই ধুয়ে নিয়েছি। এখন মালটাগুলো দুভাগ করে নিব। সবগুলো মালটা কেটে নিলাম। এরপরে মালটাগুলোর থেকে আমি জুস বের করে নিব। আপনি যে কোনোভাবেই জুস বের করে নিতে পারেন, হাত দিয়ে টিপেও করতে পারেন। তো যেভাবে সুবিধা হবে সেভাবে মালটাগুলো থেকে জুসটা বের করে নেবেন। জুসটা বের করে নেওয়ার পরে আমি এই জুসটা একটু ছেঁকে নিব। যদিও এখানে অনেকটা ছাঁকা হয়ে গেছে, তারপরও ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিব। আর এভাবেই সবগুলো মালটা থেকে জুস বের করে এরকম করে ছেঁকে নিব। এরপরে যে মালটার খোসাটা, এটার থেকে আমি ভেতরের এই অংশগুলো চামচ দিয়ে বের করে নিব, অথবা হাত দিয়েও করে নিতে পারেন। এটা উঠাতে কিন্তু কোনো ঝামেলাই হবে না, জাস্ট চামড়াটা ধরে টান দিলেই উঠে আসবে। আর দেখতে পাচ্ছেন আমি কত সহজেই এটা উঠিয়ে নিচ্ছি। এটা এরকম করে বাকি মালটার খোসাগুলো আমি করে নিব। এবার নিয়ে নিলাম একটি কুকি বানানোর সেট, আর এটার মধ্যে আমি অরেঞ্জের খোসাগুলো বসিয়ে নিব। এরপরে চুলার মধ্যে একটি হাঁড়ি বসিয়ে দিয়ে এর মধ্যে আমি জুসটা নিয়ে নিব। আর জুসটা মেপে নিচ্ছি যে জুসটা কতটুকু হলো। 3টা অরেঞ্জে 1 কাপ জুস হলো। তো এই 1 কাপ জুসের সাথে আমি আরও 1 কাপ পানি দিয়ে দিব। পানির পরিবর্তে আরও অরেঞ্জের জুস দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো আমি আর জুস না দিয়ে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ চিনি। আর চিনিটা আপনি টেস্ট করে আপনার স্বাদ অনুযায়ী দিবেন। তো আমি যে 1/3 কাপ চিনি দিলাম, এটাতে বেশি টকও হবে না, আবার বেশি মিষ্টিও হবে না। তো এরপরে দিয়ে দিলাম 1 চা চামচ আগার আগার পাউডার। আর আগার আগার পাউডারটা দিলে এই তরল জুসটাকে জমিয়ে দিবে। আর দিয়ে দিচ্ছি food colour, orange food colour. এটা আপনি চাইলে স্কিপ করতে পারেন। তো আমি অরেঞ্জ ফুড কালারটা দিয়ে দিলাম যাতে অরেঞ্জ বা মালটার কালারটা সুন্দর আসে। আচ্ছা, এই কাপটা ধুয়ে, যেহেতু এই কাপটার মধ্যে আরও ফুড কালারটা লেগে আছে, তো আমি আরেকটু পানি দিয়ে কাপটা ধুয়ে দিয়ে দিলাম। এরপরে অনবরত নাড়তে থাকব এবং বলক আসার আগ পর্যন্ত।
নয়তো দেখা যাবে এটা এখানেই জমাট বেঁধে গেছে। তো আমি অনবরত নাড়তে থাকব এবং একটি বলক আসলেই চুলাটা বন্ধ করে দিব। তো দেখতে পাচ্ছেন বলকটা চলে এসেছে আর আমি চুলাটা অফ করে দিলাম। অফ করে দিয়ে আর একটু নাড়াচাড়া করে এটা একটু ঠান্ডা করে নিব, কারণ এত গরম লিকুইডটা দিলে দেখা যাবে অরেঞ্জের খোসাটা একদম নরম হয়ে গেছে। তো এই তো অরেঞ্জের সেটটা আমি নিয়ে আসলাম। আর এখন এর মধ্যে অরেঞ্জের জুসের যে লিকুইডটা এটা আমি এখন দিয়ে দিব। তো সবগুলো মালটার খোসার মধ্যে দিয়ে দিব, আর যেগুলোতে একটু কম হয়েছে সেগুলোতে আবার অল্প অল্প করে দিয়ে দিব। আর এটা এখন আমি রুম টেম্পারেচারে ঠান্ডা করব। ঠান্ডা করে এরপরে আমি ফ্রিজে রেখে দিব ঘন্টাখানিক। এরকম যদি কুকির সেট না থাকে তাহলে এই মালটার খোসাটা আপনি কোনো গ্লাসে অথবা বাটিতে করেও করতে পারেন। উপরে দেখতে পাচ্ছেন ফেনার মতন জমেছে, তো একটি চামচ দিয়ে আমি সেই ফেনাগুলো তুলে ফেলে দিব। এতে মালটাটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো এখন মালটাটা ঠান্ডা করতে দিচ্ছি এবং ঠান্ডা হলেই আবার ফিরে আসছি। মালটাটা রুম টেম্পারেচারে ঠান্ডা করে এরপরে আমি ফ্রিজে রেখেছিলাম ঘন্টাখানিকের মতন। তো এরপরে এখন এটা আমি বের করে দেখাচ্ছি, আর দেখতে পাচ্ছেন এটা কত সুন্দরভাবে জমে গেছে আর দেখতে কত সুন্দর লাগছে। তো এখন আমি এই মালটাগুলো কেটে দেখাবো। অর্ধেকটা মালটা নিয়ে আমি এটার মাঝখানে কেটে নিলাম এবং এই অর্ধেকটাকে আরও অর্ধেক করে কেটে নিলাম। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এটা কি দেখে বোঝার উপায় আছে যে এটা অরিজিনাল মালটা নয়? তো এরকম করে বাকি সবগুলো মালটা আমি কেটে নিব। আর এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা একটি মালটা পরিবেশন করে সবার মন জয় করে নিতে পারেন। এটা দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে, খেতেও কিন্তু বেশ মজা, এবং যাকে খাওয়াবেন সে প্রশংসা না করে পারবেই না। আর বাচ্চারা একবার খেলে এরপরের থেকে এরকম মালটাই তারা খেতে চাবে। তো আশা করছি আজকের এই মালটার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। আবারও নতুন নতুন recipe নিয়ে হাজির হয়ে যাব। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।